আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি পিলারের মাথার কাজ নিয়ে আসলাম। আপনারা এই কাজগুলো সাধারণত সিমেন্ট বালু দিয়েই করে থাকি। আপনারা কেউ যদি এ ধরনের কাজগুলো করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমার কাজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন, এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখুন। আমরা এই কাজগুলো বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় গিয়ে কাজগুলো করে থাকি। আপনারা কেউ করাতে চাইলে আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।